প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 7ই আগস্ট 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, আগামী 15 তারিখ থেকে শুরু করে 20 তারিখের মধ্যে, অর্থাৎ 15ই অগস্ট থেকে শুরু করে 20শে অগাস্টের মধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ বা শক্তিশালী নিম্নচাপ বলা যেতে পারে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে প্রবল বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ওপর দিয়ে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি যদি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর অবশ্যই শেয়ার করে সকলকে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে, আগামী 17 এবং 18ই অগাস্টের মধ্যে উত্তর বঙ্গোপসাগরের গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের যে মানচিত্র রয়েছে সেখানে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকার কাছাকাছি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটি কি কতটা শক্তি অর্জন করবে সেটা আমরা পরবর্তীতে নজর রাখবো এবং আপডেট জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। এবং স্যাটেলাইট মানচিত্র থেকে আপাতত যা দেখা যাচ্ছে যে আবহাওয়ার পূর্বাভাসে এবং সতর্ক বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে একটি ভারী বৃষ্টিপাতের। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দেখা যাচ্ছে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং তার আশেপাশে। এই কারণে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের কোনো কোনো জায়গায় 44 থেকে 88 মিলিমিটার প্রতি 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় 88 থেকে 100 মিলিমিটার পর্যন্ত প্রতি 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতেই। চট্টগ্রামে অতিরিক্ত সতর্কবার্তা থাকছে চট্টগ্রামের জন্য, ভারী বর্ষণের কারণে পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে, তাই আবহাওয়া দপ্তর থেকে অতিরিক্ত সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে যা জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টায় মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে দক্ষিণাঞ্চলে বিশেষ করে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ 7ই আগস্ট সারাদিনে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তো কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা আমরা উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে সরাসরি দেখে নেব। তো এই মুহূর্তের যে উপগ্রহ মানচিত্র থেকে দেখা যাচ্ছে ঘন মেঘের সঞ্চার হচ্ছে দেশের ওপরে এবং মেঘের যে গতিবেগ রয়েছে সেটি বা গতিপথ যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিম দিকে প্রচুর পরিমাণে মেঘমালা কিন্তু সঞ্চার হচ্ছে। এই দিকের যে মায়ানমার এবং তার আশেপাশের দক্ষিণ পূর্ব ভারতের যে এলাকাগুলি রয়েছে, রাজ্যগুলি রয়েছে, তার উপরে এই মুহূর্তে মেঘমালা দেখা যাচ্ছে এবং দেশের ওপরে কিন্তু মেঘমালার সঞ্চার হচ্ছে বলেই উপগ্রহ চিত্র থেকে সরাসরি আমরা এখানে দেখতে পাচ্ছি। উত্তর বঙ্গোপসাগরেও কিছুটা মেঘমালার সঞ্চার হচ্ছে এবং এই কারণেই যে চারটি বিভাগের কথা বলা হলো, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, এই বিভাগগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিভাগেও বৃষ্টিপাত হতে পারে। তো সরাসরি বিস্তারিত আমরা দেখে নেব পূর্বাভাস মানচিত্র থেকে যে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ 7 আগস্ট সারাদিনে। তো আজ 7 আগস্ট ভোর 5টার মধ্যে, ভোর 5টা মধ্যরাত থেকে ভোরের মধ্যে খুলনা ও এদিকে বরিশাল বিভাগের মির্জাগঞ্জ, কলাপাড়া, এদিকটায় পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাওয়াখালী, বাগেরহাট, মোংলা এবং শ্রীকান্তপুর, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টিপাত। চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া এবং এদিকে চকরিয়া, মহেশখালী এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে বজ্রপাত সহ মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। দু একটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকটায় পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার সহ এদিকে বাংলাদেশের দেখা যাচ্ছে বাংলাদেশ এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের রাজ্যগুলি লাগোয়া অঞ্চল যেগুলো রয়েছে, ডিমলা এবং জলঢাকা, এদিকটায় পাটগ্রাম এবং বুড়িমারি, এছাড়া এদিকটায় দেখা যাচ্ছে দেবীগঞ্জ এবং জলঢাকার আশেপাশে কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। রংপুর, এদিকে ঘোড়াঘাট, চর রাজীবপুরেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। ময়মনসিংহ বিভাগের এবং ময়মনসিংহ, মদন, এদিকে কিশোরগঞ্জ, লাখাই এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। আজ ভোর থেকে সকালের মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বরিশাল ও খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায়। খুলনা বিভাগের পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, মগুরা, যশোর, এদিকে অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কাওয়াখালী, বরিশাল এবং ভোলা, বুরহানুদ্দিন, এদিকে লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল 8টা থেকে 9টার মধ্যে। এছাড়াও এদিকটায় চট্টগ্রাম বিভাগের মহেশখালীতে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ মোটামুটি সকাল 8টা 9টার মধ্যেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহের কিছু অংশ এবং এদিকে সিরাজগঞ্জ এবং এদিকে রংপুর বিভাগের দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জলঢাকা, এছাড়া ডিমলা, কালীগঞ্জ এবং এদিকে পাটগ্রাম, বুড়িমারি এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ সকাল 8টা থেকে 9টার মধ্যে। তবে মূলত বৃষ্টিপাত হবে বরিশাল এবং খুলনা বিভাগে।
পরবর্তী সময়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা বরিশাল বিভাগেই মূলত বৃষ্টিপাত হবে দুপুরের মধ্যে। তো ভোর থেকে মোটামুটি দেখা যাচ্ছে খুলনা ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে এদিকে লালমোহন, হাতিয়া, চরফ্যাশন, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মাগুরা, এদিকে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়া, এছাড়াও শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, সাতক্ষীরা এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। মোটামুটি 12টা থেকে 3টের মধ্যে যদি দেখা যায় তাহলে চট্টগ্রাম বিভাগের এদিকে মহেশখালী, টেকনাফ এবং এদিকে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের বরিশাল ও খুলনা বিভাগের দু একটি জায়গায়, বিশেষ করে পিরোজপুর, বরিশালের পিরোজপুর এবং এদিকে লোহাগাড়া, যশোর, পাবনা এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। তবে ভারী বৃষ্টিপাত দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাত হচ্ছে না, অর্থাৎ দুপুর 11টা 12টা থেকে বিকেল 3টের মধ্যে। তবে বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে বিশেষ করে ভারী বৃষ্টিপাত হতে পারে, একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিলাইছড়ি, রাজস্থলী, রোয়ানছড়ি, এদিকে সাতকানিয়া, থানচি, চাকারিয়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভব, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এছাড়া রংপুর বিভাগেও বিকেল থেকে অর্থাৎ দুপুর 2টো 3টে থেকে সন্ধ্যা 5টা থেকে 6টার মধ্যে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, এদিকে পঞ্চগড় বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এবং লালমনিরহাট, রংপুর, রংপুর পীরগঞ্জ, বিরামপুর এবং এদিকে চিলমারি এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। জলছত্রতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বনস্থলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, রাজশাহী এই কয়েকটি জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি দুপুর থেকে, অর্থাৎ দুপুর 2টো 3টে থেকে বিকেল দিকে সন্ধ্যা 6টার মধ্যে। বিকেল 5টা থেকে রাত্রি 8টা 9টার মধ্যে মেহেরপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের দামুহুদাতে ভারী বৃষ্টিপাত, মেহেরপুরে হালকা, আলমডাঙ্গা, কোটচাঁদপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু জায়গা যেমন যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এবং এদিকে রাজশাহী বিভাগেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কলকাতা সহ এদিকে কাটোয়া দেখা যাচ্ছে, শান্তিপুর, এদিকটায় নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, ঠাকুরগাঁও এবং ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে।
পরবর্তী সময়ে রাতের দিকে যদি আমরা দেখি, রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পঞ্চগড় এবং এদিকে দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, এদিকে জলঢাকা, লালমনিরহাট এবং এদিকে সৈয়দপুর, কাহারলে, দিনাজপুর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে। সিলেট বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে। সিলেট বিভাগের ছটকবাজার, সিলেট, চরখাই, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফেনেরবাঁকের আশেপাশে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং তার আশেপাশে হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা এই দুটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে। পরবর্তী সময় আজ মধ্যরাত থেকে আগামীকাল 8 জুলাই ভোরের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং পঞ্চগড়, বোদা, জলঢাকা এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, এদিকে নোয়াখালীর আশেপাশে এবং এদিকে হাতিয়া, কুতুবদিয়া এবং সন্দ্বীপের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল 8 জুলাইতে উপকূলবর্তী এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে দিনের বেলায় চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, এদিকে হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, চৌমুহনী, নোয়াখালী এই সমস্ত জায়গায়, দাগনভূঞা তো রয়েছে, এই কয়েকটি জায়গাতেও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আমরা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকে আরেকটি পূর্বাভাস দেখা যাচ্ছে যে 16-17 তারিখের মধ্যে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিকটায় যে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেই এই নিম্নচাপটি অবস্থান করবে আগামী 16, 17, 18 তারিখের দিকে। তো বলা যেতে পারে 16 থেকে 18 বা 20 তারিখের মধ্যেই এই শক্তিশালী নিম্নচাপটি তৈরি হতে পারে। তবে নিম্নচাপটি কতটা শক্তি বৃদ্ধি করবে বা কতটা শক্তিশালী হবে এবং এর জন্য ঝোড়ো হাওয়া কতটা থাকবে, বৃষ্টিপাতই বা কতটা হবে, পরবর্তী ভিডিওতে জানানো হবে। আমাদের চ্যানেলে দৈনিক ভোর 4টা থেকে এই আপডেট দেওয়া হয়, তো চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।